গ্রামের প্রায় 1.5 কিলোমিটার রাস্তা কার্যত কোথাও হাঁটু সমান কাদা, আবার কোথাও হাঁটু সমান জল। এদিকে রোগীদের একেবারে হাসপাতালে নিয়ে যেতে হিমশিম খাচ্ছে এলাকাবাসীরা। কাঠের দোলনা করে স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছতে হচ্ছে রোগীকে নিয়ে। আর এই ছবি উঠে আসছে উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জে।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
হিঙ্গলগঞ্জ ব্লকের গোবিন্দকাটি গ্রাম পঞ্চায়েতের 108 নম্বর বুথের মালিকান ঘুমটির রাস্তার অবস্থা বেহাল দশাতে পরিণত হয়েছে। জলমগ্ন রাস্তায় প্রতিদিনই কোনো না কোনো সমস্যায় পড়ছে সাধারণ মানুষ। অসুস্থ রোগীকে কাঠের দোলনায় চাপিয়ে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হয়। জমা জলের কারণে সাপের উপদ্রব, পোকামাকড় বাড়ছে এলাকা জুড়ে। এ যেন রাস্তা একেবারে মরণকূপ। বয়স্ক মহিলা থেকে বৃদ্ধ, স্কুল ছাত্রছাত্রীরা, এমনকি প্রসূতি মায়েরা সমস্যার সম্মুখীন হচ্ছেন রোজ। বৃষ্টি হলেই পিছলে পড়ে দুর্ঘটনার কবলে পড়েন রাস্তা ব্যবহারকারী সাধারণ মানুষ। প্রায় 1.5 কিলোমিটার রাস্তা কোথাও হাঁটু সমান জল, আবার কোথাও রয়েছে হাঁটু সমান কাদা। এই রাস্তার দাবিতে একাধিকবার ব্লক প্রশাসন এবং বিধায়ককে জানিয়েছে, কিন্তু কোনো সুরাহা মেলেনি। দীর্ঘদিন এই সমস্যা এলাকার মানুষ একত্রিত হয়ে বিক্ষোভ দেখায়। এলাকার মানুষের অভিযোগ, হিঙ্গলগঞ্জের বিধায়ক যখন দেবেশ মণ্ডল প্রধান ছিলেন তখন থেকেই বারে বারে শুধু এই রাস্তা তৈরির প্রতিশ্রুতি দিয়ে এসেছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। একাধিকবার এই রাস্তা ধরে তিনি বিভিন্ন সভা মিছিলে যাওয়ার সময় তাকে বলা হয়েছে বহুবার, কিন্তু প্রতিশ্রুতি ছাড়া কোনো কাজই হয়নি। দেবেশ মণ্ডল যখন হিঙ্গলগঞ্জের বিধায়ক হয় তখন ফুলের মালা পরিয়েছে এবং খালি আশ্বাস আর আশ্বাস পেয়েছে, এই রাস্তার হয়নি।
আজকে একটা অসুস্থ হয়ে গেল হার্টের রুগী, তাকে দোলনায় করে নিয়ে যেতে হলে একটা গাড়ি ঢোকে না, কোনো লাইন নেই, কোনো জায়গায় হাঁটু জল, কোনো জায়গায় মাজা জল, এই রকম আছে। আর তোমার আমাদের এমএলএ সাহেব যে সময় প্রধান ছিল সেই সময় আমরা এই রাস্তা দিয়ে ফুলের মালা দিয়ে গলায় দিয়ে নিয়ে গিয়েছি। এখন তিনিও জানে যে আমাদের হাল কী অবস্থা, তিনিও প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা রাস্তা করে দেবো। এখন বর্তমান এমএলএ সাহেব হয়ে গেছে। আর আমরা TMC করি সর্বপ্রথম, আমরা কিন্তু TMC প্রথম থেকে এখনও পর্যন্ত TMC করছি, এখনও করে যাব।
হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল বলেন, সবটা সাংবাদিকদের বানানো কিছু জিনিস তোমরা সব আগে বলে দিয়েছ, তারপর ওরা বিক্ষোভ দেখাচ্ছে। ওখানে তো রাস্তার কাজ শুরু হয়েছে।
ওনারা আগে ওদের তৈরি করে রেখেছেন, তাই ওরা বিক্ষোভ দেখেছে। আর যে রাস্তার বিক্ষোভ দেখাচ্ছে বলছেন, ও রাস্তার কাজ হবে হচ্ছে। মানুষের মানে প্রথম কথা হচ্ছে 40 জন লোকের খেতে দেবো, খেতে দিতে গেলে 40 জনের রান্নার একটা সময় লাগে। এই সরকার, বামফ্রন্ট সরকার যা করে রেখেছে, তারপরে রাস্তাগুলো উন্নতি করাতে গেলে যে সময় পিরিয়ড দরকার, প্রত্যেক দিন আমরা একটা করে রাস্তা করছি, প্রত্যেক দিন মানে রাস্তা তৈরি হচ্ছে, প্রত্যেক দিন। সুতরাং যে রাস্তা বিক্ষোভ দেখাচ্ছে সেই রাস্তাও তৈরি হচ্ছে, রানিং কাজ চলছে। আমি মনে করি, চলুন বিক্ষোভকারীদের সামনে দাঁড়িয়ে আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো যে এই রাস্তার কাজ হচ্ছে।
সমস্ত গোবিন্দকাটির এমন জায়গা নেই রাস্তা হাঁটার মতো জায়গা নেই, এইসবগুলো আপনাদের তৈরি করা। সাংবাদিকরা কাজ নেই এদের, এই কাজ মানুষকে খেপিয়ে দিয়ে লেলিয়ে দিয়ে এসব করছে। ও আমরা রাস্তার কাজ যা হয়েছে আপনাদের চোখ দিয়ে যদি দেখেন, আমি বলবো এই দেশে Narendra Modi আর সাংবাদিকরা যেভাবে লেগেছে দেশটাকে ক্ষয় করে দেবে।
এই বিষয়ে বিজেপির রাজ্য মুখপাত্র নেতা দীপঙ্কর সরকার বলেন, হিঙ্গলগঞ্জ বিধায়কের বাড়ির পাশে এত বেহাল রাস্তা আগে কখনো দেখিনি। তৃণমূল সরকারের জমানায় কি কাজ হচ্ছে সেটা সাধারণ মানুষ বুঝতে পারছেন। আগামী দিনে মানুষ তার মোক্ষম জবাব দেবে।
দেখুন, হিঙ্গলগঞ্জের অধিবাসী হিসেবে আমাদের কাছে আজকের দিনটা খুবই দুঃখের এবং লজ্জার যে মাননীয় বিধায়ক, যিনি 10 বছরের বিধায়ক, যিনি একসময় ওই অঞ্চলের পঞ্চায়েতের মেম্বার ছিলেন, পঞ্চায়েতের প্রধান ছিলেন, তারই এলাকার রাস্তায় আজকে শিশুরা স্কুলে যেতে পারছে না, কারণ রাস্তার এত খারাপ অবস্থা। ওই এলাকার হাই স্কুলের জন্য শিশু লোক ছাত্রছাত্রীরা যাবে, তারা ব্যাগে করে জামা কাপড় নিয়ে গিয়ে স্কুলে গিয়ে স্নান করে হাত পা ধুয়ে তারপরে স্কুলে পোশাক পরে যেতে হচ্ছে। রাস্তার 1 কিলোমিটার রাস্তার বেশি এলাকায় এরকম ভগ্নদশা। তা তৃণমূলের উন্নয়ন কোথায়? 10 বছরের এমএলএ এবং তিনি বিধায়ক, ওখানে শুধু সেটাই শুধু নয়, পঞ্চায়েতে তিনি প্রধান ছিলেন, সেই রাস্তার এই ভগ্নদশা প্রমাণ করে দিচ্ছে তৃণমূলের আজকে উন্নয়ন খাটিয়ার মাধ্যমে যাচ্ছে, ওই এলাকার রোগীদেরকে খাটিয়ে নিয়ে যেতে হচ্ছে। হিঙ্গলগঞ্জের অবস্থা বাস্তব চিত্র এটা।
Bureau report, News Bartaman.